হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি শেয়ার করব খাসির মাংসের কালা ভুনা রেসিপি। কালো ভুনাটি করার জন্য একটি রাঁধুনি রেডিমিক্স নিয়ে নিয়েছি। এর মধ্যে দুইটি প্যাকেট থাকে। বড় প্যাকেটটি প্রথমে দিয়ে দিতে হবে। এই 2 কেজি মাংসের জন্য পুরোটা। আমি যেহেতু 1 কেজি মাংস রান্না করছি তাই হাফটা দিব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আদা বাটা আর পেঁয়াজ কুচি। আর দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। কালা ভুনাটা সরিষার তেল দিয়ে করলেই বেশি ভালো হয়, জাঁচটাও ভালো আসে। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে চাকিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত সবগুলো মশলা সব একসাথে মিশে না যায় ওই পর্যন্ত মাখাবো। প্রয়োজনে একটু পানি দিব, পানি দিয়ে করব কষানোর জন্য। ভালো করে মাখানো হয়ে গেলে কষানোর জন্য চুলাতে দিয়ে দেব। আমার মাখানো প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব টমেটো সস। আমি প্যাকেটের 3টা টমেটো সস নিয়েছি, তিনটাই দিয়ে দিলাম। তারপর আবার ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখন আমি চুলাতে দিয়ে দেব। মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে আমি চুলাতে বসিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এক হাতে যেহেতু ভিডিও করছি, আরেক হাতে আমি মাংসটা লাড়ছিলাম, তাই ভালো করে লাড়তে পারছিলাম না। পরে আমি মোবাইল রেখে ভালো করে নেড়ে নিয়েছি। আপনারা ভালো করে নেড়ে চেড়ে দিবেন যাতে মাংসটা পুড়ে না যায়। তারপর ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিবেন। বেশি করে ঝোল দিবেন যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আমি প্রায় 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখলাম ভালো করে বলক চলে আসছে। আবার আমি নেড়ে দিচ্ছি। এভাবে বারে বারে আমি ঢাকনা খুলে নেড়ে দিব যে পর্যন্ত মাংসটা সিদ্ধ না হয়। পুরোপুরি মাংসটা সিদ্ধ হলে বাগার দিতে হবে। পুরোপুরি মাংসটা সিদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি বেশ কয়েকবার মাংসটা ঢাকনা খুলে ভালো করে নেড়ে দিয়েছি। মাংসের ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে।
এতক্ষণে প্রায় আমার মাংসটা অনেকটা হয়ে গেছে। এখন আমি বাগার দেওয়ার জন্য একটা কড়াইতে সরিষার তেল নিয়ে নিলাম পরিমাণ মতো, আর কেটে নিয়েছিলাম পেঁয়াজ, আদা কুচি আর শুকনা মরিচ নিয়েছিলাম। এখন আমি তেলের মধ্যে এগুলা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব যে পর্যন্ত ব্রাউন কালার না হয়ে যাচ্ছে। ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গেলে আমি ওখান থেকে মাংস দিয়ে বাগারটা দিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন সরিষার তেলের মধ্যেই করতে। পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু মাংস আমি ঢেলে দিব, রান্না করা মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হয়ে গেলে আমি সেটা বাকি মাংসের মধ্যে ঢেলে দেব। তারপর আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখেন প্রায় মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসছে। আমি ওই পাতিলার মধ্যে বাকি মাংসগুলো ঢেলে দিলাম। এখন আমি আবার চুলার মধ্যে প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব, ভালো করে ভাজা ভাজা করে নেব। আমার প্রায় কালাভুনাটা হয়ে গেছে। দেখেন কালারটা কি লোভনীয় আসছে। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। ও তার আগে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর আরেকটা রেডিমিক্স মশলার মধ্যে আরেক প্যাকেট ছিল সেটাও ঢেলে দেব। এখন এটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। এখন সার্ভ করে নিলাম। দেখুন কালারটা কি সুন্দর আসছে। আজ এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। আমার ভিডিওতে সবাই একটা লাইক দিয়ে দিন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।